পরিমনি বর্তমান প্রজন্মের সবথেকে সুন্দরী ও লাস্যময়ী অভিনেত্রী। তিনিই একমাত্র বাংলাদেশি অভিনেত্রী যিনি আমেরিকার ফোর্বস ম্যাগাজিনে 100 এশিয়ান ডিজিটাল তারকার কাতারে জায়গা করে নেন। তবে পরিমনি তার অভিনয় থেকে ব্যক্তিগত জীবনের জন্যই বেশি আলোচনায় থাকেন। একাধিক বিয়ে, উচ্ছৃঙ্খল জীবনযাপন, হাজতবাস ও বিভিন্ন নায়িকাদের সাথে বিবাদে জড়ানোর কারণে সমালোচিত হয়েছেন এই নায়িকা। কিন্তু তার ছোটবেলার গল্পটা একেবারেই অন্যরকম। জন্মের পর খুব বেশি দিন বাবা মায়ের আদর জোটেনি তার কপালে। খুব অল্প বয়সেই তিনি তার মাকে হারান। তার কয়েক বছর পর বাবাও তাকে ছেড়ে পাড়ি দেন না ফেরার দেশে। এরপর নানা নানির কাছেই বড় হন তিনি। পরিমনি কিভাবে চলচ্চিত্রে এলেন এবং কিভাবে বিতর্কিত সব কর্মকাণ্ডে জড়িয়ে পড়লেন, আজকের ভিডিওতে সেই সম্পর্কে বিস্তারিত জানব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। 1992 সালের 24শে অক্টোবর খুলনার সাতক্ষীরা জেলায় জন্মগ্রহণ করেন পরী। বাবা মনিরুল ইসলাম এবং মা সালমা সুলতানা তার নাম রাখেন স্মৃতি। স্মৃতির নানি তার নানি পরি বিবির নাম অনুসারে স্মৃতির নামকরণ করেন পরী, আর মনিটা তাকে সবাই আদর করেই ডাকত। পরিমনির বাবা পেশায় ছিলেন একজন পুলিশ কনস্টেবল আর মা গৃহিণী। পরীর বয়স যখন মাত্র 3, তখন তার মা রহস্যজনকভাবে অগ্নি দুর্ঘটনায় মারা যান। পিতা মনিরুল ইসলাম ছোট্ট পরীকে নিয়ে দিশেহারা হয়ে পড়েন। ফলে তার লালন পালনের দায়িত্ব নেন তার নানা নানি এবং ছোট খালা। পরীর নানা নানি দুজনেই ছিলেন স্কুলের শিক্ষক শিক্ষিকা। তিনি তার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শেষ করেন পিরোজপুর থেকে। এরপর সাতক্ষীরা সরকারি কলেজে বাংলা বিভাগে ভর্তি হন তিনি। পরীর ব্যক্তিগত জীবন সবথেকে রহস্যময়, যা সিনেমার গল্পকেও হার মানায়। 2010 সালে তার এসএসসি পাশের আগেই নানার কথা মতো গ্রামের জাকির হোসেনের ছেলে ইসমাইল হোসেনকে পারিবারিকভাবে বিয়ে করেন। গ্রামের বাসিন্দারা জানায়, ইসমাইল বেকার থাকায় মোটরসাইকেল কেনার জন্য পরীর নানার কাছে টাকা যৌতুক চায়, কিন্তু তা দিতে না পারায় পরী ও ইসমাইলের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয় এবং বিয়ের 2 বছর পরই তাদের বিচ্ছেদ হয়। এরপর 28 এপ্রিল 2012 সালে ফুটবলার ফেরদৌস কবির সৌরভের সাথে পরীর বিয়ে হয়। সৌরভের সাথে সম্পর্ক থাকাকালীন পরীর শখ জাগে মডেলিং করার, কিন্তু সৌরভের পরিবার ধার্মিক হওয়ায় তারা ছেলের বউয়ের এই আবদার মেনে নিতে পারেনি। তবে পরী হাল ছাড়ার পাত্রী ছিলেন না। সৌরভকে বুঝিয়ে ঢাকায় চলে আসেন তিনি এবং মডেলিংয়ে নাম লেখান। এরপর ধীরে ধীরে সবুজ অঙ্গনের মানুষদের সাথে সখ্যতা গড়ে তুলে নাটকে নাম লেখান তিনি। জড়িয়ে পড়েন নানা অনৈতিক সম্পর্কে। স্ত্রীর এরকম কর্মকাণ্ডে বিব্রত হয়ে সৌরভ তাকে ডিভোর্স দেন।
নাটকে কাজ করার সময় চিত্রনায়িকা চম্পার পরামর্শে তিনি চলচ্চিত্রে নাম লেখান। চলচ্চিত্রে কাজ করার সময় পরিমনির সাথে পরিচয় হয় সাংবাদিক তামিমের। 2016 সালের দিকে সাংবাদিক তামিম হাসানের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন পরী। প্রায় 3 বছরের প্রেম শেষে 2019 সালে বিয়ে করেন তারা। তবে এই সম্পর্ক বেশি দিন টেকেনি তার। এরপর 2020 সালে মাত্র 3 টাকা দেনমোহরে সহকারী পরিচালক কামরুজ্জামান রনিকে বিয়ে করেন তিনি। ওই বছরেই তাদের বিচ্ছেদ হয়ে যায়। দিন যত যেতে থাকে পরিমনির উচ্ছৃঙ্খলা তত বৃদ্ধি পেতে থাকে। নাইট ক্লাবে পার্টি করা, মদ খাওয়া ইত্যাদি ছিল তার প্রতিদিনের অভ্যাস। 2021 সালে ঢাকার বোট ক্লাবে ব্যবসায়ী নাসিরের সাথে ঝামেলায় জড়িয়ে আলোচনার জন্ম দেন পরী। সেই ঘটনায় দেশ জুড়ে হইচই পড়ে গিয়েছিল। পরী দাবি করে ব্যবসায়ী নাসির তাকে জোর করে মদ খেতে বাধ্য করে এবং তাকে নানাভাবে হয়রানি করে। তবে পুলিশের তদন্তে দেখা যায় পরিমনি তার সঙ্গী অমিকে নিয়ে বোট ক্লাবে মদের জন্য ভাঙচুর করে। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই 2021 সালের 4 আগস্ট পরিমনির বনানীর বাসায় র্যাব অভিযান চালায়। অভিযান শেষে বাসায় অনুমোদনহীন মিনিবার পরিচালনা ও মাদকদ্রব্য রাখার অভিযোগে তাকে আটক করে পুলিশ। এই ঘটনা সারা দেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল। তদন্ত চলাকালীন তিনি পুলিশ কর্মকর্তা সাকলাইনের সাথেও অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়েন। অবশেষে 26 দিন হাজতবাসের পর মুক্তি পান পরী। পরীর জীবন যেন এক প্রেমময় কবিতা। তিনি আবারও প্রেমের সম্পর্কে জড়ান শরীফুল রাজের সাথে। গুনিন সিনেমার সেট থেকেই তাদের এই সম্পর্কের যাত্রা। 2021 সালের 17 অক্টোবর ভালোবেসে বিয়ে করেন তারা। তবে তাদের বিয়ের খবর প্রকাশিত হয় পরিমনির সন্তান গর্ভে এলে। 2022 সালের 22 জানুয়ারি তারা আনুষ্ঠানিকভাবে বিয়ে করে এবং 10 আগস্ট রাজপরীর কোল আলো করে জন্ম নেয় তাদের একমাত্র ছেলে রাজ্য। সবাই ভেবেছিল বাকিটা জীবন বোধহয় রাজের সাথেই কাটিয়ে দেবেন পরী, কিন্তু না, রাজকে নিয়ে নায়িকা মিমের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন তিনি। এর কিছুদিন পরই রাজ ও সুনেরা বিনতে কামালের স্ক্যান্ডাল ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। ফলে এই সম্পর্ক ভেঙে যায় পরীর। ছেলে রাজ্যকে নিয়ে তিনি আলাদা বাসায় বসবাস করতে শুরু করেন। তবে তিনি তার সন্তান ও প্রিয় নানাকে নিয়ে সুখেই ছিলেন, কিন্তু সেই সুখও বেশিদিন সইল না তার কপালে। 2023 সালের 23 নভেম্বর মারা যান তার নানা। পরীর সব থেকে প্রিয় মানুষটিকে হারিয়ে তিনি দিশেহারা হয়ে পড়েন। তবে ছেলের মুখের দিকে তাকিয়ে ধীরে ধীরে সেই শোক সামলিয়ে নেন তিনি। 2024 সালের মে মাসের দিকে তিনি এক কন্যা সন্তান দত্তক নেন। বর্তমানে এই অভিনেত্রী পুরোদস্তুর একজন ভালো মা ও অভিনেত্রী। তার দুই সন্তানই যেন তার পৃথিবী। তার জীবনে আমূল পরিবর্তন সাধিত হয় তার জীবনে তার সন্তানদের আগমনের ফলে। তবে চিত্রনায়িকা বুবলির সাথে দ্বন্দ্ব ও এক সাংবাদিককে অকথ্য ভাষায় গালিগালাজ করায় তাকে আবার আলোচনায় নিয়ে আসে।
পরিমনির অভিনয় জীবন নাটক দিয়ে শুরু হলেও তিনি চলচ্চিত্রেই স্থির হতে চেয়েছিলেন। শুরুর দিকে ভালো সিনেমায় অভিনয় না করলেও তিনি ধীরে ধীরে বেছে বেছে কাজ করতে শুরু করেন এবং নিজেকে একজন অভিনয় শিল্পী হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেন। তার অভিনীত স্বপ্নজাল, রক্ত, গুনিন, বিশ্বসুন্দরী, রঙিলা কিতাব দর্শক মহলে দারুণ প্রশংসিত হয়। বর্তমানে দুই সন্তান ও অভিনয় জীবনকে সমানতালে সামলিয়ে এগিয়ে চলছে পরীর জীবন। তিনি তথাকথিত সমাজকে দেখাতে চান একজন মেয়ে সংসার ও কর্মক্ষেত্রে সব দিক সামলিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারেন।